লালমনিরহাটের হাতীবান্ধায় মজিদুল ইসলাম নামের এক ইউপি সদস্য দুই সন্তানের জননী নারীকে নিয়ে উধাও হওয়ার অভিযোগ উঠেছে। মজিদুল ইসলাম ওই উপজেলার পাটিকাপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সদস্য ও রহমান ডাক্তারের পুত্র। মজিদুল ইসলাম নিজেও একজন পল্লী চিকিৎসক। স্থানীয়রা জানান, ইউপি সদস্য মজিদুল ইসলামের সাথে একই ইউনিয়নের সাতনাল এলাকার দুই সন্তানের জননী এক নারীর দীর্ঘদিন ধরে বেশ সখ্যতা। ৩ দিন ধরে দুইজনেই খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে তারা দুজনেই একসাথে উধাও হয়েছেন। এ ঘটনায় ওই নারীর স্বামী স্থানীয় থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। আর একাধিকবার ফোনে যোগাযোগ করা হলেও ওই ইউপি সদস্য মজিদুল ইসলামের বক্তব্য পাওয়া যায়নি। তবে পাটিকাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুল আলম শাহাদত এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাটি শোনার পর থেকেই ওই ইউপি সদস্যের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করছি, কিন্তু তার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। ৩ দিন ধরে পরিষদেও আসছে না।